জাত গেল জাত গেল বলে এ কি আজ হয় কারখানা, জাত গেল জাত গেল বলে।
পৃথিবীর বড় সাধক, শশাগার পৃথিবীর সবচাইতে বড় সাধক, যিনি কুষ্টিয়ার মাটিতে চিরনিদ্রায় ঘুমাই আছে, যার নাম হলো আত্মার বিজ্ঞানী, যার প্রত্যেকটি কথা বিদেশ এখন ডক্টরেট হচ্ছে। লালনের একটা কথা ফেলে দেবার ক্ষমতা আজও কারো হয়নি। লালনের প্রত্যেকটি কথা একটা করে কথা, একটা করে ক্ষেপণাস্ত্র। নাকি বাবা? যারা লালন সম্পর্কে জানেন, লালন কিন্তু সামান্য নয়, উনি এখন টাইটেল পাইছে আত্মার বিজ্ঞানী। উনি বললেন, ওরে আসার বেলা তোরা কি জানিছিলে, এই যে টাকাটা মাসিমা, ওরে ভবে এসে কি জাতি হলে,
এই আসার বেলা কি যাচ্ছিলে ওরে এসে ভাবে,
কি জাতি ছিলে, কি জাত হলে,
ওরে কি জাত হলে,
ওরে কি জাত হবা যাবার কালে,
আর কি জাত হবা যাবার কালে,
ও তোরা কি জাত হবা যাবার কালে,
আর কি জাত হবা যাবার কালে,
যাবার কালে, ওরে সেই কথা রে মন জাত গেল।
আর গেল জাত গেল বলে এ কি আজ হয় কারখানা, জাত গেল জাত গেল বলে।
ছোট ঠোকা, ওরে গোপনে যে পেশার ভাত খাই এই জগতে, তাতে জাতের কি ক্ষতি হয়?
আর গোপনে যে বাসার ভাত খাই, ওরে যাতে যাতে কি ক্ষতি হয়।
গোপনে পেশার ভাত। ডাক্তার বাবু ডাক্তারখানায় যাবেন, ডাক্তার বাবু রক্ত দেয় ব্লাড ব্যাংকে, জিজ্ঞেস করছেন ওটা হিন্দু রক্ত না মুসলমানের রক্ত?
হ্যালো।
কেউ জিজ্ঞেস করে? মানুষ সকলের ঊর্ধ্বে একটা ধর্ম। শুনে রে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছুই নাই। ভারত বাংলাদেশ যখন এক ছিলেন, মায়েরা বোনেরা তত্ত্বটা দিয়ে গেলেন, ভারত বাংলাদেশ যখন এক ছিলেন তখন ওই সময় ভারতের মাটিতে প্রথম বিএ পাশ করেছিলেন একটা ছেলে, যার নাম ছিল স্বামী বিবেকানন্দ। ঠিক আছে বাবা, কথাগুলো ঠিক আছে তো? কীর্তন তো সারা জনম শুনছেন, আজ কিছু তত্ত্ব দিচ্ছি। দুলাল মহন্ত মারা গেলেও কথাগুলো যেন কানে থাকে। আমার ইউটিউব চ্যানেলগুলো দেখবেন, খালি দুলাল মহন্ত লিখবেন, প্রায় 150 পালার বেশি ছাড়া আছে। এরকম গভীর গভীর নিগূঢ় তত্ত্বগুলো আলোচনা করা আছে। মোবাইল নম্বর দিয়ে আসে, যারা কথা বলতে চান কথা বলতে পারবেন। আসলে তো মোবাইল নম্বর আছে, কীর্তন শেষে নিয়ে যাবেন, কথা বলবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। আমারও বাবা হাজার দশেক শিষ্য আছে, আমি কিন্তু নিজেও একটা গোসাই। এজন্য যে কোনো কথা বলার আগে আগা পাশা ঠিক রেখে শাস্ত্র মতো দলিল দাঁড় করে রেখে কথাটা বলি। স্বামী বিবেকানন্দ ভারত বাংলাদেশ তখন এক ছিলেন, চলে গেলেন আমেরিকা। কোথায় একটা বড় ধর্মসভা হয়েছিলেন, যে জায়গাটার নাম ছিল মা সিকেকু।
শিকাগো।
যারা পড়াশোনা করেন, জায়গাটার নাম ছিল সিকেকু। চিকাগোতে ধর্মসভা, বড় বড় ধর্মপ্রাণ ব্যক্তিরা আসলেন, আলোচনা শুরু হয়ে গেলেন। তখন সবাই বক্তব্য দেয়। ভারত বাংলাদেশের পক্ষ থেকে একজন প্রথম গেল, যার নাম বিবেকানন্দ। প্রভু মহারাজ, কি আমি কিছু বলতে চাই, ভারত বাংলাদেশের পক্ষ থেকে আইছি। আমেরিকার সরকার কয়, তুমি না বাঙালি, তোমার কথা এখানে কে শুনবে? এখানে বড় বড় পাঠক, বড় বড় বক্তার, তারা আলোচনা করবে, তোমার কথা শোনার মতো কেউ নাই। সবাই বক্তব্য দিলেন। আমেরিকার সরকার মাইক্রোফোন হাতে নিয়েছে। এটা কিন্তু বাস্তব ঘটনা, স্বামী বিবেকানন্দের জীবনীটা পড়ে দেখবেন, কথাগুলো পেয়ে যাবেন যারা পড়াশোনা করেন, পড়ে দেখবেন। বাবা, আমেরিকার সরকার মাইক্রোফোন হাতে নিয়েছে, শেষ বক্তব্য ঘোষণা করবে। স্বামী বিবেকানন্দ স্মরণে পড়ে গেল, মহারাজ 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 মহারাজ, আমাকে 5 মিনিট না, আপনি আমাকে 1টা মিনিট সময় দিন, আমি জীবের জন্য দুটি কথা বলে টেস্ট থেকে নেমে যাব। টপ টপ করে লেবু রসের মতো জল পড়ছে। ছোট্ট ছেলেটা স্বামী বিবেকানন্দের নয়ন থেকে টপ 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 করে লেবু রসের মতো জল ঝরছে। মায়া এসে গেল। আমেরিকার সরকার বললেন, বাবা বাবা 1 মিনিট না, তোমাকে সময় 5 মিনিটই দিলাম, তুমি জীবের জন্য কিছু বলো। তখন উনি কি করলেন বাবা? তখন উনি কি বললেন? মাইক্রোফোন হাতে নিয়ে প্রথমে তার গুরুর চরণে ভক্তি রাখলেন। বলেন তো ওনার গুরুদেবের নাম কি ছিল?
রামকৃষ্ণ পরমহংস।
এগুলো জানতে হবে, এই যে সুন্দর, এগুলো সবার জানা দরকার, খালি ঘন্টা বাজালে চলবে না। এগুলো গুরুর কাছ থেকে একটু জেনে নেবেন। ওনার গুরুদেবের নাম ছিল রামকৃষ্ণ পরমহংসদেব।
এটা স্ট্যান্ড কেনা নাকি? ভিডিও করলে স্ট্যান্ড কেনা নাকি?
তিনি গুরুর চরণে ভক্তি প্রণাম জানিয়ে প্রথমে তিনি একটা কথা বললেন জীবের জন্য, যে কথাটা এখন আকাশে বাতাসে ভেসে বেড়ায়,
তখন
এই সাইডে বসালে এটা হেন জিমটাই ভেজাল।
যে কথাটা আপনারা সবাই জানেন। উনি প্রথমে একটি কথা বললেন যেটা আপনারা সবাই জানেন।
চোখের তলে যদি একা মুখখান দেখা যায় না।
তিনি কি বললেন?
ওই স্ট্যান্ডটা দিলেও তো খারাপ করা গেল।
তিনি প্রথমেই বললেন, কি বললেন বাবা? বহুরূপে সম্মুখে ছাড়ি তুমি কোথায় খুঁজেছ ঈশ্বর? এই জগতে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে।
ঈশ্বর।
একটু আপনাদের কাছে জানতে চাই, আপনারা দয়া করে বলবেন, উনি কি বলতে পারতো না বহুরূপে সম্মুখে সারি কোথায় খুঁজেছে ঈশ্বর, হিন্দুতে প্রেম করে যেই জন? কইতে পারতো না? উনি তো হিন্দু ছিল। বলেন উনি কি বললেন? জীবে প্রেম। তারপর প্রত্যেকটি জীবকে যারা ভালোবাসে তারা ভগবানের সাধন ভজন করে। একটি কথা শুনি, একটি কথা শ্রবণ করে বাবা দর্শক শ্রোতা হাতে তালি দিলেন। তালির সময় হলো 7 মিনিট। ওনার বক্তব্যের সময় কত? 5। আর দর্শক শ্রোতা একটা কথা শুনে তালি দিলেন, তালির সময় 7 মিনিট। আমেরিকার মাটিতে জয়গান হলো। ইনি বড় বক্তার, বড় সাধক, বড় পাঠক, কিন্তু অন্যান্য ধর্মপ্রাণ ব্যক্তিরা তো চালাক, ওরা মানলেন না। ওরা বললেন, বাবা এই বিবেক, প্রথম নাম চলে বিবেকানন্দ নয়, তত্ত্বটা দিয়ে যায়। চার দোকানে যা গল্প করবো, চার দোকানে গল্প শেষ করে দিয়ে দিয়ে যায়। প্রথম নাম চলে বিবেকানন্দ নয়, আর প্রথম নাম কি ছিল? প্রথম নাম ছিল নরেন দত্ত। ঠিক আছে, প্রথম নাম ছিল নরেন। যখন গুরুর কাছে মন্ত্র নিল তখন ওর নাম রাখলো গুরুদেব বিবেক। বিবেকানন্দ কিন্তু না, প্রথম নাম হলো বিবেক। এটা পরিষ্কার হওয়া দরকার, পরে যেন ভুল না থাকে। বিবেক। তখন সবাই বলো নাই হবে না, তোমার ধর্ম ছোট কেন, তোমার বই কি? হিন্দু ধর্ম কয় গীতা। এ মায়েরা, যারা বিবেকানন্দের ছবি দেখছেন, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি, চার যুগের ভিতরে যারা ছবি দেখছেন বিবেকানন্দের ছবিটা দেখবেন, ওর মতো এত সুন্দর পুরুষ কিন্তু আর কেউ দেখছেন? যেমন লম্বা চড়া তেমনই চেহারা। কিন্তু আর একটা গোপন তত্ত্ব আজকে প্রকাশ করে যায়, কথাটা ধরে রাখেন। ওনার মাথায় কিন্তু সবসময় একটা পাকড়ি বাঁধা থাকতো, থাকতো আছে? সত্যি কি মিথ্যা কথা? কে মায়েরা কত, তোরা তো পড়াশোনা করিস, আছে না? আচ্ছা কোন তো কেন
চুল নেই।
ভাঙনা হোস কি আর কই, কয় চুল নাই, ধান ভাঙতে বেউলের গীত। বিবেকানন্দের মাথায় পাকড়ি বাঁধা থাকতো। এই জন্য আমরা এই গোপন তত্ত্বগুলো প্রকাশ করি তো আমি, তাই অনেকের কাছে চুলকে। কিন্তু আজকে যদি আমি প্রকাশ না করি আপনাদের মাঝে আজানা অজানা রয়ে যাবে। কেন তার মাথায় পাকড়ি বাঁধা জানেন? শুনে রাখুন, বিবেকানন্দের মাথায় সবসময় একটা পাকড়ি বাঁধা আছে। কেন জানেন? আজকে গোপন তত্ত্বটা প্রকাশ, কারণ আপনারা যদি কষ্ট করে বসে থাকেন, আপনারা যদি সারা রাত জেগে বসে থাকেন, আমি চাই না 4টা ঘন্টা 3টা ঘন্টা অকারণে চলে যাক, কিছু নিয়ে যান। যেদিন মারা যাবো সেদিন যেন মনে থাকে যে দুলাল দাদা আসলে কয়েকটা কথা কইছিল, কথাটা ধরে রেখেছে। বাবা উনি মাথায় পাকড়ি বাঁধা, কারণ জেনে রাখেন ওই পাকড়ির মধ্যে সবসময় একটা গীতে রেখে দিত। হরি বল হরি বল, গীতা গীতা মাথার ভেতরে রাখতেন। উনি মাথার ভেতর থেকে গীতাটা বাইর করে টেবিল রাখলেন, টেবিলের উপর রাখলেন, গীতা রাখলেন। ওরা তো চালাক, অন্য ধর্মের ওরা যে চালাক, গীতা তুলে নিচে দিয়ে ওর করে ধর্মের বইগুলো সাজাইয়ে সাজায় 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 ওপরে রাখলেন। রাখা, ওরা তো চালাক, ওরা তো বড় মানুষ, এ তো ছোট মানুষ, ওরা সবাই বয়স্ক লোক, বিবেকানন্দ ছোট। ওনারা বলে, বিবেক বাবাজিরা তোমার ধর্ম ছোট। কয় কি করে? কয় দেখো। কি করে? কয় দেখো তোমার বই কি? কয় গীতা। কয় কোথায়? কয় নিচে। আর আমাদের ধর্ম বড়, আমাদের বইগুলো ওপরে, তোমার ধর্ম ছোট, তোমার গীতা নিচে। বিবেকানন্দ দুই চোখের জল ছেড়ে সমস্ত পাঠকের চরণে ভক্তি দিয়ে বলল, বাবাজি আপনারা গুরুজন, আমার বাবার মতো বয়স, আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলা এটাও আমার বেয়াদবি, ঠিক নয়। তারপরেও বললাম আপনারা গুরুজন ব্যক্তি, বাবাজিরা আমার সনাতন ধর্ম যে বড়, এটা আপনারা নিজেই প্রমাণ করলেন। কি করে কয় দেখেন, কি করে কয় দেখেন। তার মানে গীতা নিচে, আপনাদের বই ওপরে। বিবেকানন্দ বললে এবার আপনারাই বলেন, যে ধর্ম প্রত্যেকটি ধর্মের ভার বইতে পারে, পৃথিবীতে তার চাইতে বড় ধর্ম আর কোথাও।
হ্যাঁ, হরি হরি
বাবা, বাবা কথা ঠিক আছে বাবাজি? মানে ওরা সবাই ওরে ঠকাইতে চাইছিল, কিন্তু আসলে বাবা, আসলে গুরু যার সহায় থাকে রে, গুরু যার সবসময় সাথে থাকে, পৃথিবীতে তারে ঠকাইতে আর কেউ পারে না, যার সাথে গুরু থাকে। তখন সবাই জয় গান উঠে গেল। আমেরিকার মাটি থেকে জয়পত্র এনে গুরুর চরণে দিয়ে যখন গুরুর চরণে প্রণাম করলেন, রামকৃষ্ণ পরমহংসদেবের চরণে প্রণাম করলেন, বাবা আমি জয়ের মালা নিয়ে আইছি বিশ্বের মধ্যে, আমার সাথে বড় বক্তার বড় পাঠক কেউ নেই। জয়ের মালা, জয়ের মালা গুরুদেবের হাতে তুলে দিলেন। গুরুদেব রামকৃষ্ণ পরমহংসদেব স্বামী বিবেকানন্দরে বক্ষে নিয়ে সেই দিন বলল, বাবা তোর আগেকার নাম কি ছিল? কয় নরেন। পরে কি না রাখলাম তোর নিয়ে? কয় বিবে। এবার গুরুদেব রামকৃষ্ণ দেব বললেন, আজকে থেকে তোর নাম বিবে নয়, তোর কথা শোনার পরে মানুষের হৃদয়ে আনন্দ জাগে, আজকে থেকে তোর নাম রাখলাম বিবেকানন্দ, যার কথায় অন্তরে মানে আনন্দ, তোর নাম বিবেকানন্দ।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
যারা প্রকৃতি মানুষ, মানবেন কিনা জানি না, যারা প্রকৃতি মানুষ তার কাছে কোনো জাত নাই রে বাবা, মানেন কথাটা?